জন্য এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। আপনার কি এগুলো ভুল হয়েছে? এটা এটা কি একই জিনিস?
দুই কোম্পানি।
দুটো দুটো দুটো।
এটা কত? এটার এমআরপি কত? এটাতে যেমন নয়শো দেওয়া আছে, ইম্পোর্টারের তথ্য আছে, এটার কি অবস্থা দেখুন তো? নাকি একটা আসল নকল?
না স্যার, এটা তো
হুম, নিশিপুর কি না তো ইবিএল।
না, দুটো আলাদা আলাদা কোম্পানি।
হ্যাঁ, তো এটাতে তো আপনার এমআরপি দেওয়া আছে, external business private limited, Armanian store, Babubazar, Dhaka. এটা কোথা থেকে এনেছেন? হুম, এটা আরও আছে না? এইটুকুই আছে।
এটা
এইগুলো তো রাখা যাবে না। এটা কত করে বিক্রি করেন
এটা হলো স্যার দুশো দুশো পঞ্চাশ টাকা আজকে এক একটা।
পুরো প্যাকেট একটা? আর এগুলো
এটা হলো পার পিস, এটা একটু দেখতে হবে স্যার।
কি জানেন না দাম?
না, এখানে তো এখানে কতগুলো থাকে?
এখানে থাকে হলো বারোটা।
বারোটা।
দেখে বলছি
পঁচাত্তর টাকা করে আর কি পড়ে আর কি। কিন্তু এগুলোর কোনো এমআরপি নাই। আপনি কত করে বললেন এক একটা?
দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। এখানেও কি বারোটা থাকে?
আমার বেশি টাকা
না স্যার, এখানে থেকে হলো ছয়টা।
ছয়টা। অনেক দাম তো, পনেরোশো টাকা, কিন্তু কোনো দাম লেখা নেই। হুম, এগুলো ইয়ে করা যাবে না, বুঝতে বুঝতে পারছেন?
জি স্যার।
এরকম থাকতে হবে। এই যে দেখেন, এটা মেয়াদ শেষ হয়ে গেছে। হুম, এটা কিসের ওষুধ? এটা
স্যার কোনো গ্যাস্ট্রিক ওষুধ
গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক তো ভালো হবে না খেয়ে। এই সার্জিক্যাল আইটেম যেগুলোতে ইম্পোর্টার থাকবে না, এগুলো সব সরাই ফেলবেন।
এগুলো রাখা যাবে না স্যার।
না না, অবশ্যই রাখা যাবে না, বোঝেনি তো। আপনার নিজের ইচ্ছা মতো দাম বললে হবে? ফিজিশিয়ান স্যাম্পল ট্যাম্পল নাই,
না স্যার, ফিজিশিয়ান স্যার ভালো আসলে
রাখেন না কেন?
স্যার এটা বেচা নিষেধ স্যার।
স্যাম্পলে তো লাভ। হেয়ার সফটেন এনহ্যান্স, এগুলো কত করে বিক্রি করেন?
ছয় টাকা আমার কোনো
পার পিস ছয় টাকা। এর দাম কিভাবে ধরলেন? গায়ে তো দাম লেখা নাই। তুমি এটা বাইরের মনে হয়, বিদেশি আইটেম, ইম্পোর্টেড। একই কথা বললাম আর কি, বুঝতে পারছেন?
জি স্যার,
ইম্পোর্টের তথ্য থাকতে হবে এবং এমআরপি থাকতে হবে। এই ছয় টাকা করে পার পিস, এখানে কতগুলো আছে কার্টুনে? ষাটটা নাকি?
ষাট টাকা।
তিনশো ষাট টাকার দাম বোঝা যাচ্ছে, কিন্তু কোনো এমআরপি দেওয়া নাই। কাস্টমাররা কি মানি রিসিপ্ট এইভাবে দেন না হাতে লিখে দেন?
না স্যার, কম্পিউটার।
কোনো হাতে লেখার কোনো ভাউচার নাই?
হাত হাতে লেখার কোনো আমাদের এনে
ডাক্তার বসে আপনাদের এখানে?
না, আমাদের এখানে ডাক্তার বসে না।
এগুলোর তো কোনো ইয়েতে দাম টাম কিচ্ছু নাই। কতগুলো জিনিস আপনাদের, এগুলো কি এমআরপি তো থাকতে হতো।
আছে না এগুলো?
এগুলো কোন দেশে জানেন? ওই যে ইম্পোর্টার তথ্য আছে না এখানে? দায়িত্বে কি আছে আপনি? তাহলে এই যে অনিয়মগুলো বুঝতে পেরেছেন?
জি স্যার।
অনেকই আছে, এই যে এমআরপি ছাড়া আপনার ওষুধ বলেন, কসমেটিক্স বলেন, এই সার্জিক্যাল আইটেম আছে, এগুলো রাখার নিষিদ্ধ তো।
ইনপুট ছাড়া সেগুলো রাখা যাবে না।
এর জন্য এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। আপনার কি এগুলো ভুল হয়েছে? হুম, এই যে একটা পাশাপাশি জিনিস, একটাতে আছে একটাতে নাই, এই যেটার দাম বেশি এটাতেই নাই।
জি স্যার।
একটা বললেন ষাট টাকা করে, ষাট টাকা করে বিক্রি করেন নাই?
না স্যার, দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ
ও আরে বাবা, এটা আরো বেশি, অথচ কোনো দামের কোনো অস্তিত্ব নেই। আবার তারপর একটা মেয়াদ উত্তীর্ণ ওষুধও পাওয়া গেল। ঠিকমতো চেক করেন না আপনারা?
চেক করে নিই। এই স্যার, ওই অনেকগুলো পিছনে
পেলাম কিভাবে? এখানে রাখতে হবে, ঠিক আছে? আমরা যদি আরো খুঁজে পাই আরো পাওয়া যাবে।
না আসলে স্যার, এই কিছুদিন আগে স্যার আমার বাংলাদেশে।
হুম, আপনাদের এই দুই অপরাধে দশ হাজার টাকা জরিমানা করা হলো আজকে। এর পরবর্তীতে যদি একই কারণ মানে জিনিস পাওয়া যায় আরো বড় শাস্তি হবে।